শ্রীলঙ্কার একটি খাবারের নাম স্ট্রিং হপার্স। আবার স্ট্রিং হপার্স, স্ট্রিং হপার্স মানে আমাদের দেশের মতো যেমন এখানে আছে সেমাই, হ্যাঁ লাইক সেমাই, সেমাইয়ের উপরে ডাল, ডালের সাথে পটেটো, আলু, অর্থাৎ সেমাই দিয়ে ডাল দিয়ে পটেটো দিয়ে আপনি খাইতে পারবেন। এটার নাম স্ট্রিং হপার। হ্যাঁ, এই স্ট্রিং হপার্সটা ঠিক এরকমই, যদিও এদের ভাষায় এরা যা বলবো, বাট আমার ভাষায় আমি আপনাদেরকে বোঝালাম যে সেমাইয়ের উপরে ডাল, ডালের সাথে আলু, এটা স্ট্রিং হপার্স, শ্রীলঙ্কার ফুড। চলুন দেখি টেস্টটা কেমন, চলুন। Not good, not good, not good. আসলে এগুলো শ্রীলঙ্কান খাবার, আসলে অতটা ভালো না শ্রীলঙ্কার খাবার। এখানে মূলত হচ্ছে ওরা সব খাবারের ঝাল, প্রচন্ড ঝাল দেয়, আর এই এটাতেও প্রচন্ড ঝাল, নারকেল তেল দেয়। আসলে এটা আমাদের বাংলাদেশি কালচারের ফুডের সাথে আসলে যায় না। এটা আসলে মুখে নেয়ার মতো অতটা মানে কমফোর্টেবল না। তারপরও যেহেতু নিচ্ছি, স্বাদ গ্রহণ করতে হবে। শ্রীলঙ্কা এসেছি, শ্রীলঙ্কার একটা ফুডের স্বাদ গ্রহণ করতে হবে, সুতরাং সেজন্য নিচ্ছি। আপনারা অতটা ভালো না, হম প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল। ধন্যবাদ।